আমাদের পাট গাছ বড় হয়ে গেছে ayat. আমরা এই পাট বিক্রি করে কি করব জানো? ইলিশ মাছ কিনে আনবো। কত সুন্দর পাট হয়েছে ছাদে। পাট গাছ কাটে ফেলাও, হ্যাঁ কাইডা ওই যে পুকুরে জাগ দিবা। কি আছে জীবনে? ছাদ বাগানে বাংলাদেশে প্রথম কেউ পাট চাষ করে দেখালো নাকি? হ্যাঁ, পাট কাইটে এই যে পুকুরে জাগ দিবে। শিবু মাকো একবারে উঠে ফেলাইতে মুতা মুতা আবার কান নিয়ে থেকে দাও। এনে তো আমরা সবজি বুনুম। হ্যাঁ, পরে এটা যে মোটা হয়েছে এটা তো পুরো একটা গাছ হয়ে গেছে, তাও এটিতে কিন্তু দড়ি হবো অনেকখানি। সরো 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 সরো। এ তুমি কাঁচা পোশাক খেয়ে ফেলছো? হাই হাই রে, ওয়াশ করে খেয়ে ফেলো দাও পানিতে ধুইয়া। কি অবস্থা?
ভালোই ছাদ পরিষ্কার করাইলাম,
পাট জাগ দিবে, জাগ দিয়ে এই পাট চুলাইয়ে বেইছে ইলিশ মাছ এনে খাওয়াম তোমারে।
ডাক্তার নেব। হ্যাঁ আচ্ছা,
ওই তোমরা কি ঘাস কাটতাছো? টান দিয়ে উঠলে, টান দিলে সুন্দর উঠে, মাটি উঠবো কে যাই দিবে।
দুনিয়া মাটি উঠে
আর এমনি হলে তুমি গাছের শিকড় রেখে দিতেছো। নিয়ে তো আমি ওই যে ওই বক্স আমি পরিষ্কার করছি
বক্স পরিষ্কার করতে ই নদীর হানক ই কাছ ই দিয়ে পাশন দিয়ে খুশিয়া দিয়ে
না, ওটা হয় না। তুমি যে এমনি ধরে দূর এই যে এমনি টান দিলে না, এই যে এই যে এই যে উঠাই দেখছো, এই যে এরকম, এই যে এই যে এর যাই দিলে যে মাটি থাকে কোনে।
তে হইব না। ও হয়েছে, ও হয়েছে। হ্যাঁ দেই তাই
হ্যাঁ, তার লাগলে তুমি একটু ধুয়ে গরুরে দাও, তাহলে অন্তত পরে আর ঘাস হবে না। তুমি যদি কাটো ওই যে শিকড় দিয়ে রয়ে যাও, ওখান থেকে আর ঘাস হবে 3 দিনেই।
ওই যে ই পিঁপড়ে খাইয়া হালাইলো
তো এইটা কো আল্লাহর ফাঁকি বাদ জানি কোন কর।
না কারণ
এমনি উঠাও, ঠিক আছে, এমনি উঠাইয়ে ই নিয়ে যাও, নিচে নিয়ে ধুয়ে গরুরে দাও, আর এনেই যাহি দিবা মাটি। আমি এক বক্স নিজে পরিষ্কার করছি ওই দিন, আমি কি নিজে পরিষ্কার না করে এই যে এই যে এই যে এটা এই গাছ, ও তো আমি এটা ওই দিন বৃষ্টির মধ্যে পাগল, বৃষ্টির মধ্যে বুঝে না, বৃষ্টির মধ্যে কি আমি পুরাটা পরিষ্কার করবা গেলে আর ই নষ্ট হবো।
কো কো এ এক বক্স তাই না
এই যে এটার বাইন্দা দন্নাবো, পুরা ছাদ পরিষ্কার করি, তারপর আপনাদের দেখাবো না। ছাদ বাগান নিয়ে মাইসে খুব বকাবকি করতেছে আমারে। তো এই যে আমরা পাট রাইখে দিচ্ছি এই জায়গায় পাতা ঝরার জন্য, মোটামুটি ঝরছে। আটে একটা বানাম না, না দুই তিনটা বানাম কো।
আরে তো বান্ধাই যে
ও বান্দাই না,
খালি বুঝা বান্ধব না।
বোঝা কি খালি কে ফালাই দিম,
কি আমি ফালে দেবার কইতাছি।
তাও এক গরুর দড়ি হবো, জানো না তুমি? এটা দিয়ে দড়ি বানিয়ে এটা দিয়ে দোলনা বানিয়ে দিম না এত্রে। কে পুকুরে যেটুকু পানি আছে হবো না?
হইব।
দেখছো না এই যে কার জানি গুগু ছুটে আইছে। কোথেকে আসছো তুমি? বাচ্চা ওরা পারে না, ও আমাদের বাড়িতে প্রচুর খাবার পাইতেছে। এই যে এখানে তিল শুকানো হইতেছে, বেশি দেওয়া লাগবে না। আর একটা ইট দেওয়া থাও ভিতরে, বস্তার ভিতরে একটা ইট আর কটা মাটি দাও, তাহলে হবো। বুঝছো না ভাবি? ওই যে ওই ইটটা দাও। তো আমি যখন লাস্ট ড্রাগন ফলের ভিডিওটা দিছি, ওই ভিডিও দেখে অনেকে বলছেন যে ভাই এগুলা ছাদে লাগায় দেন, ছাদে লাগায় দিলে প্রচুর ফলন হবে। যেমন এই থোকায় মাত্র 3টা ড্রাগন ফল টিকছে। এর কারণ হচ্ছে এই যে বিশাল বড় গাছ, এই গাছের নিচে দিনের বেশিরভাগ সময় ছায়া থাকে। এগুলো কাটলো এ নাইছে চাইলে যে এন থেকেও নেওয়া যাবো, মানে এটা দিয়ে দুইটা বানানো যাবো।
আমার হাতে কাটা বিন্দিছে।
কাটা বিন্দিছে, এটা ধর, এই যে শিকড় হইছে দেখছ না, এটা আরো টুকরা টুকরা করে জেন থেকে কাটবা হেন থেকে হবো। আমি মেলাটি কাটছি এডি, তাহলে আজকে নয় এডি লাগাই আবার আর একদিন লাগামনি। আহ এই রেলিং আছে না, এই কিনারে যেমনি গেড়ে গেড়ে, হ্যাঁ ওই এই মাথা না, এই যে মাথায় কাটছি ওই মাথা দেবো, এই যে এমনি। ই হ্যাঁ এ কারা হইছে নে তো, এমনি আটটু ভিতরে ঢুকাই দিবা, বুঝেছ?
বুঝছি।
ড্রাগন ধরলে তোমার একটা দিমনি। এবার তো এক টুকরা দিছিলাম না, এনে বলে ফলন বেশি হবো। তো এরা আমি এগুলো আরো ছোটো ছোটো টুকরা করি, এত বড় বড় কোনো থাকে নাই। তুই সবচেয়ে বড়টা ধরে আমি মাঝখানে মাঝখানে অর্ধেক করে দিই, কিন্তু হ্যাঁ ধরো এটা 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 অর্ধেক করে দেবো, মনে রাখা লাগবো আবার।
এটাও না। আল্লাহ
ওই যে দিল সাইরে, তাহলে নিচে কোনটা হেঁটেই তো এখন ভুলে গেলাম
নিচে যে ওইটা
কোনটা।
ওইটা নিছি।
তার মানে এমনি করা লাগবো, এভাবে আমরা রেখে দেই। আর এই যে কি পরিমাণ এই যে কারার বাচ্চা হয়েছে দেখো না, এই যে এখানে যে মেরে দেন নেবো, তাহলে পুরা বিল্ডিং ই হাই হাই রে ইনারে বাচ্চা দিছে খালি, দেখছো না?
ইসিরে
ধর যে বড়টা ধর, আমরা কেটে কেটে ঠিক ওইভাবে আবার খাড়া করে দিব, ঠিক আছে?
অস্তে দিন, অস্তে দিন।
অ্যাঙ্গেল করে দেওয়া লাগবো।
এমনি
এই যে ভুল করলি এমনি না, এই এই হা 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 সাজা দাও, আপনি করে নামায় যা সিরিয়ালি।
এমনি তো এটা এমনি, এটা এমনি, এটা এমনি,
হ্যাঁ, এরপরে আমরা দে, এই যে যেভাবে রাখতেছি না ভাবি, ওইভাবে খালি গেড়ে দেওয়া। এটা এটা মাঝখানে দিয়ে দে। হ্যাঁ,
এটা একটাই,
এটা একটাই থাক। হ্যাঁ, এই বড়টা তিন টুকরা হবো।
তিনটা করে নেই।
ওই যে আমার পাট বস্তার নিচে পড়ে রয়েছে। আর আকাশ দেখে মনে হচ্ছে যে শরৎকালের আকাশ, কিন্তু বৃষ্টির সিজন এখনও মনে হয় না পুরোপুরি গেছে। তো যাই হোক, ছাদ বাগানের অবস্থা দেখেন, এখন আর অ্যামাজন জঙ্গলের মতো লাগতেছে না, বাট ঘাসের হাত থেকে মুক্তি নেই। এই যে আবার হয়ে গেছে, এখন উপর থেকে আবার চাইসা ফেলাইতে হইব। যতদিন না এই জায়গায় নতুন কইরা মাটি না দিব ততদিন ঘাস হইতে থাকবে, কারণ ঘাসের যে বিচি ওগুলো হলো পড়ে গেছিলো এখানে। তা আমরা ওই যে নদীর থেকে আবার পলি মাটি আনবো, পলি মাটি আইনে এটার উপরে দিয়ে তারপরে আবার মানে মাটির উর্বরতা বাড়াবো। আর আমাদের এখানে এত বেশি পোকামাকড় হইতেছে কেন? এই যে পাট ক্ষেতের জন্য। এই পাট ক্ষেত থেকে কি পরিমাণ স্যাঙ্গা পোকা যে আসতেছে বলার বাইরে। পানির অভাবে ওনারা মনে হয় পাট কাটতেছে না। নদী ছাড়া আশেপাশে কোনো পুকুরেও পানি নেই। আর সেই গত বছরের শীতের ফুল ওইখান থেকে চারা হইয়ে আবার এই যে ফোটা শুরু করে দিছে। তাই এনিওয়েজ, ধন্যবাদ সবাইকে যারা কষ্ট করে ভিডিও দেখলেন। ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।